যাই হোক, আপনারা বলবেন কি বলেন, কতজন কত কথাই বলেন, সন্তান আসলে যার পেটে আছে সেই জানে সন্তানের মর্ম, ভালোটার জন্য ব্যথা, খারাপটার জন্য ব্যথা। তা কথা হচ্ছে অনেকেই বলেন এটা হয়তো ফ্যামিলির শিক্ষা, এটা হচ্ছে গার্জিয়ানদের শিক্ষা, বাবা মার শিক্ষা না, কখনো না। কোনো বাপ মাই কাউকে কোনো খারাপ শিক্ষা দেয় না। সবসময় সব বাবা মাই চায় ছেলে মেয়ে ভালো পথে চলুক, ভালো কাজ করুক, ভালোভাবে থাকুক, সুখী শান্তিতে থাকুক, নিজের লাইফটা নিজেই বাবা মার মাধ্যমে হোক, স্বামী স্ত্রীর মাধ্যমে, শ্বশুর শাশুড়ির মাধ্যমে গড়ে তুলুক। তা কথা হচ্ছে যে আমার ভাবনাকে নিয়ে যেয়ে হাসানের বাবা মা 15 দিন পর তাদের দায়িত্ব শেষ। আমার মতো মেয়েকে নিয়ে যেয়ে এই পর্যন্ত যে টর্চারিং যা কিছু করিছে, এগুলো হয়তো ভাবনা কিছুটা বলিছে, হয়তো সম্পূর্ণ কথা বলি নাই। তা আমার ভাবনা চাইছে যে বাবা মা এত টাকা খরচ করে আমার বিয়ে থা দিয়েছে, মারুক কাটুক, এর চাইতে অনেক আঘাত, অনেক আঘাত আরও খাইছে কতবার, আপনারা দেখেছেন না? ওকে ডিভোর্সও দিয়ে দিয়েছে ওর বাবা মা থেকে, ওর ভাইরা থেকে ডিভোর্সও দিয়েছে। তারপরও ভাবনা ওই স্বামীর সাথে সংসার করতে চাইছে। কেন চাইছে? আমার মুখের দিকে তাকাইয়ে আমি একটা কথাই বলেছি যে জাত অজাত দেখে কেন তুই বিবাহ বন্ধনে কেন তুই রাজি হলি না? আর অর্থটা বড় কথা না, কথা হচ্ছে আমার সম্মানটা হলো বড়। ও যে ঘরে কাজ করেছে ফিরে নিতে আমি গেছি, যে দেখিছে পরের বাড়ি ভাড়া থাকে, আর বাসার কথা তো বলবোই না, কোথায় থাকে কিভাবে কোন পরিবেশে, সেটা আমি নিজের চোখে দেখে এসে আমি আর মা বাড়ি এসে আমি আর ধৈর্য ধরতে পারিনি। আমার মেয়েকে আমি টর্চারিং করেছি যে তুই জানিস শুনে কেন তুই এই কাজটা করলি, তোর জন্য কি দুনিয়ায় ভালো ছেলে ছিল না? তারপরে যাক, মেয়ে ভাবনা কথা বলে না, হাজার কথা বললো আমার সাথে কথা বলে না, উত্তর দেয় না, শোনে নীরবে মুখ বুজে শোনে। তা আপনাদের কাছে আমি একটা কথাই বলি, আমার রিকোয়েস্ট আপনারা রাখেন, ভাবনাকে যে বারবার বারবার আঘাত, অত্যাচার, অবিচার, তাকে মারে ফেলতে যায়, এর বিচার কি হতে পারে? আপনারা যেটা বলবেন আমি সেই পদক্ষেপই আমি নেব।
দেখেন আপনারা, হয়তো বা ছাড়িছে, ওর ভিডিও ছাড়িছে, আপনারা দেখে বলেন। আপনার হয়তো তার অনেক কাছের লোক আছে, কতজন কতজন ভাই বোন, তার বন্ধু বান্ধব, মানে ফ্রেন্ড সার্কেল। আপনারা তার পক্ষ যদি থেকে থাকেন, তাকে যদি ভালোবেসে থাকেন, তার যদি সাপোর্ট করেন, আপনারাই বলে দেন যে আমি মা, সে ভাবনা কি করতে পারি আমার এখন হাসানের পরিবারকে, এর উদ্যোগটা আমি কি নিতে পারি? তো যেখানে আমার ভাবনার দোষ, বারবার আঘাত খাচ্ছে, রক্তাক্ত হচ্ছে, তার পাশে ছুটে দাঁড়াচ্ছে, তার সংসার করতেছে, এটা ভাবনার দোষ না যেখানে আমাদের দোষ? বলেন ভুল কোথায় আমার ভাবনার, সেটাও ধরাই দিন। এ জায়গা ভুল আছে আন্টি। তা আমার সন্তান যদি তোমরা হয়ে থাকো, ভাই বোন যদি হয়ে থাকো, বাবা মা যদি হয়ে থাকো, তাইলে আমার কথার উত্তরগুলো তোমাদের দেয়া লাগবে। আমি শুনবো, ভালো কথা যদি বলো খুশি হব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। খারাপ কথা যদি বলো কষ্ট পাবো। আশা করি যে আমার সন্তানরা, আমার ভাবনা সেরকম, তোমরাও সেরকম আমার কাছে, আমার সন্তানদের মতোই সবাই। আশা করি এমন কোনো কথা আমাকে অপমানি করে বলবা না, আর ভাবনাকে কোনো ছোট চোখে দেখবা না। আমি সারা বিশ্বের কাছে, তোমাদের কাছে, আইনি লোকদের কাছে আমি উপযুক্ত বিচার আর উপযুক্ত জবাবটা আমি চাই। আমি কখনো মিডিয়ার সামনে যাইনি, আসতেও চাইনি, আমাকে বাধ্য করেছে। আমি তো মা, আমি আর কত সহ্য করব, আমি আর কত এইগুলো দেখব, আমি আর দেখতে পারতেছি না। তোমাদের কাছে, সারা বিশ্বের কাছে আমার আকুল আবেদন, ভাবনার পাশে তোমরা দাঁড়াও, তোমরা এক হও। যেটুকু তোমরা ভাবনার মতোই সেলিব্রিটি, ভাবনার মতোই একজন মিডিয়ার লোক, তাই তোমাদের কাছে আমার আবেদন। আমার বলার যদি আর যদি কোনো কিছু থাকে আমি পরে আবার বলবো। আর আমি মিডিয়ার সামনে আসার জন্য আমাকে তোমরা ক্ষমা করে দিও যে মা আপনি কেন এসেছেন, আন্টি কেন আপনি মিডিয়ার সামনে এসেছেন, আমাকে ক্ষমা করে দিবা। আমি আসতে চাইনি, আমাকে বাধ্য করেছে। ভাবনা চাইছে সংসার করতে, তোমরা বলো না যার কয়টা স্বামী লাগবে, কেন স্বামী বাদ দেয়? কোনো নারী এতবার আঘাত খেয়ে স্বামীর সংসার করতে চায় না।